ফাইনালি এমন একটা খাবার খুঁজে পেয়েছি যেটা কিনা সত্যিই খুবই তৃপ্তি করে খাচ্ছি। সো আজকে তোমাদের সাথে ভিডিও স্টার্টিংয়ে ওটাই শেয়ার করব। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। প্রতিদিন রাত্রেবেলাতে চিয়া সিডস ভিজিয়ে রাখি। বুনুর কথা শুনেই খাওয়াটা স্টার্ট করেছিলাম। তবে সত্যি ফ্রেন্ডস, নিজস্ব কোনো টেস্ট নেই চিয়া সিডসের, তাই জন্য যদি শুধু খাই গরম জলে বা দইয়ের সাথে খাই, ফ্রুটসের সাথে খাই, কোনোটাতেই কোনো ফরক পড়ে না। ইভেন যারা মুসেলি খায় বা কর্নফ্লেক্স খায় সেটার সাথেও মিলানো যায়।
তা আমি এখানে নিয়ে নিয়েছি আপেল কুচি আর শসা কুচি। এখানে কিন্তু ফ্রেন্ডস তরমুজ বা চিকু বা যে যেই ফলটা ভালোবাসে, পেঁপে, সব কিছুই অ্যাড করা যায়। তো আমার এখন যেই ফলটা ফ্রিজে ছিল আর যেটা আমাদের ভালো লাগে আমি নিজের অ্যাকর্ডিং অ্যাড করে নিলাম। আর দইটা হচ্ছে আমার ঘরে পাতা, বাইরের দইগুলোর সাথেও ভালো লাগে, কিন্তু জানি না কেন নিজের পাতা দইটার সাথে যেন বেশি টেস্ট লাগে। তো ব্যাস দইয়ের কাজ হয়ে গিয়েছে, এবার ফ্রিজে ভরে দেবো। আর আজকে জলখাবারে বানিয়েছি আমি কুমড়োর তরকারি আর রুটি। কুমড়োর তরকারিটা না কারি পাতা ফোড়ন দিয়ে বানিয়েছি, খেতে না অসাধারণ লাগে, তার সাথে সর্ষে ফোড়ন দিয়েছি। চিয়া সিডস, দই আর ফল এরকমভাবে মিক্স করে খাওয়ার কথা হচ্ছিল বরের সাথে। তখন বর বললো ঠিক আছে তুমি আমাকে দিয়ে দেবে, আমি ঠিক খেয়ে নেবো। তা আজকে ঠিক সেরকমটাই করেছি, জলখাবারের প্লেটে রেখে দিলাম, দেখি এবার ওর রিয়াকশানটা কি থাকছে।
Wow! ঠিক আছে।
আমিও খাবো।
তুমি আমাকে বলেছো যে বানিয়ে আমার সামনে দিলেই তুমি খাবে, তাই তো?
হ্যাঁ, খাবো তো। আর
এবার একটা স্পুন মুখে নিয়ে দেখো আর তোমার কিরকম লাগছে। তুমি ফ্রুটসের সাথে মুখে নাও।
ভালো লাগছে খেতে।
হুম, হুম।
খারাপ লাগছে? আমার জোরে খেতে হচ্ছে,
ভালো আছে।
ক্যামেরা সাক্ষী রেখে সবকিছু হচ্ছে।
<chuckles> First class, healthy.
হ্যাঁ খাও।
मुझे भी खाना।
तो भी खाना है लिया है मैंने तुम्हारे लिए, रुको। হ্যাঁ
কি টেস্টি।
খাও। যারা এখনো ভাবছো ফ্রেন্ডস কি এরকমভাবে খাবো, খাওয়া স্টার্ট করে দাও। সত্যি বলছি খেতে খুবই ভালো লাগে, কারণ না ওই চিয়া সিডসের নিজস্ব কোনো টেস্ট নেই। আর এইখানে কেটেছিলাম খরবুজা। খরবুজা আমি স্পেশালি খুবই পছন্দ করি, বর যে খুব পছন্দ করে এমনটা নয়, তবে প্লেটে রেখে দিলে খেয়ে নেয়। তো আমার জলখাবারের প্লেট হচ্ছে এই যে। তাই এখানে আমি চিয়া সিডস, দই আর ফল যে মিক্স করলাম ওটা নিলাম বেশ অনেকটা কোয়ান্টিটিতে, আর তার সাথে আছে দুটো খরবুজা, দু পিস। তো ব্যাস জলখাবার খাওয়া কমপ্লিট। এরপরে এই সবজি টবজি কাটতে বসে পড়েছি। মা কেটে দেয়, কিন্তু এখন মায়ের হাতে ব্যথা, ডান হাতটা একটুখানি ব্যথা হয়েছে, মানে হালকা ফুলেছে। তো এবার সেই জিজ্ঞেস করছিল কেটে দেবো কিনা, কিন্তু ওরকমভাবে তো বলতে খারাপ লাগে যে হ্যাঁ কেটে দাও, তাহলে থাক আমিই কেটে নিচ্ছি। তো এখানে বসে পড়েছি তরকারি কাটতে। এরপর রান্না বান্না, ঘরের কাজ সবই আছে। মাঝে মাঝে এক দুটো দিন না ফ্রেন্ডস ভীষণ চাপের থাকে, আজকের দিনটাও আমার ঠিক সেরকমই। সকাল থেকে না বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল, অনেক কটা কাজ ছিল, কোনোভাবেই ওরকম মানে কিছু হয়নি, ঘরেই থেকেছি। আর তার সাথে বরেরও যেহেতু সন্ধ্যাবেলাতে পরপর তিনটে মিটিং ছিল, তো ওরকমভাবে বাইরে যাওয়া হলো না। আর সেসব তো পরের কথা, মানে এখন তো সকালবেলাকারই কাজকর্ম চলছে। আমাকে আবার যেতে হবে হোমিওপ্যাথি ম্যামের কাছে, আমার মেডিসিনটা তৈরি হয়ে গিয়েছে, সেটা নিতে যেতে হবে, সেটাও ঠিক সময় পাচ্ছি না।
তো এখানে দেখো আমি সিমগুলো দেখে দেখে কেটে নিলাম। অনেক সময় সিমের ভেতরে পোকা থাকে, তো খুব ভালো করে দেখেই কাটতে লাগে। তরকারি টরকারি কেটে নিয়েছি, এরপর রান্নায় লেগে পড়বো। আর এইদিকে বর আর বড়বাবু গেছে আইসক্রিম নিতে, ছোটোবাবুকে না বলে, তার জন্য ছোটোবাবুর ভীষণ অভিমান হয়েছে। তা আমার কাছে এসে পরে মুখ কাঁদো কাঁদো মুখ করে বলছে, মা ড্যাড আর দিদি আমাকে মিথ্যে কেন বলে গেল? তা আমি বললাম কিছু হবে না, তোমাকে আমি নিয়ে যাব। তো যাই হোক, ছোট বাচ্চা তো, আসলে ওর বাবা চাইছিল না যে ও রোদে যাক, রোদে গরমে। আর বড়বাবু বলছিল ড্যাড যাবো, তো ওই জন্য বড়বাবুকে না করলো না। তো বললাম থাক, রোদে গরমে আর ছোটোবাবুকে নিয়ে যাওয়ার দরকার নেই, এরকমভাবেই গেছে, মানে ইন্টেনশনালি যে নিয়ে যাবো না এরকম কিছু ব্যাপার ছিল না। তা দেখো আমি এখানে না ফ্রিজে একটুখানি পনির ছিল, সে পনিরটাকে ফ্রাই করে নিলাম, কারণ না তো নষ্ট হয়ে যেত। তবে খেতে না খুব টেস্টি হয়েছিল এটা।
রেগে আছে তোমার উপর, যাই দেখাও তুমি, দেখছো না রেগে আছে, আইসক্রিম দেখেও খুশি হবে না।
দেখো, চিম্পু জন্য কি এনেছি জানো? হ্যাঁ দেখো স্ট্রবেরি, চিম্পু পছন্দ করে তাই। কথা হবে না।
আর দিদিভাইয়ের সাথে তো কথাই বলবে না,
না দিদি ভাইয়ের সাথে তো আমার, আমি তো আনতে গেছিলাম দিদি আমার সাথে বলবে।
তোমার সাথেও বলবে না। ওই দেখো মুখ ফিরিয়ে রেখেছে।
ট্রেনিং ভালোই হয়েছে।
কে ট্রেনিং দিয়েছে? ও নিজে নিজেই করেছে, আমি থোড়ি কিছু বলেছি।
না চিম্পুর জন্যই তো, চিম্পু ওই প্র্যাকটিস করছিল সেই জন্য তো গেলাম আনতে। ভাবলাম চিম্পু না আমি না বলে এই জন্য গেছি না, কেন কি চিম্পু রোদে গরমে বাইরে দেখো ইয়ে হয়নি, ঘরে প্র্যাকটিস করছিল, সেই জন্য আমি বললাম আমি রোদে ঘেমে আসি।
হুম, ওকে না বলে গেছো, ওইটা ও দুঃখ পেয়েছে। হুম, ওই দেখো দেখো রেগে আছে বুনু তোমার উপরে।
তো আমি কি করি, আমি তো ছাদে চুল শুকাচ্ছিলাম।
ছাদে চুল শুকাচ্ছিল, কত চুল সে আবার ছাদে শুকাচ্ছে।
তা দিদিভাই বলছে চুল শুকাতে ছাদে গিয়েছিল, আসলে হচ্ছে কি না ও ড্যাডের সাথে গেছিলো, তো বলছে মা আমি তো জানি আমার আর চিম্পুর ফেভারিট ফ্লেভার কি। তো যাই হোক ওরা চলেও এসেছে, রাগ অভিমানের পর্ব শেষ হয়েছে। তা এরপরে না আমি মানে লাঞ্চ করব আমরা সবাই। তার আগে ভাবলাম বাবা এনেছে মান্ডি থেকে কাঁচা আম, তো এগুলো কাটতে গিয়ে না আমার দম বেরিয়ে যাচ্ছে, একদম আঠি হয়ে গিয়েছে, মানে ভীষণ শক্ত হয়ে গেছে, আমার এক্সপ্রেশনেই তোমরা বুঝতে পারবে। তা যাই হোক ফাইনালি উদ্ধার করতে পেরেছি, তো এখানে ধুয়ে ঠুয়ে রাখা রইলো, এরপর বিকেলবেলাতে আমি করব। তা দেখো এখানে রান্নাটা শেয়ার করে নিই। এই পনিরটা না এত টেস্টি খেতে হয়েছিল, খুবই সুন্দর, আবারও বানাবো। সিমটাকে খুবই শুকনো শুকনো করে সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করেছি, আর তার সাথে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটু ঝোল ঝোল। খাওয়া দাওয়া সবারই কমপ্লিট। এরপর আমি শুয়েছি একটুখানি, আর আমি শুলে পরে চিম্পু মা এরকমভাবে আমার চুলগুলোকে আঁচড়াতে থাকে, তা আবার ওর দিকে ক্যামেরা করাতে একটুখানি লজ্জা পেয়ে গেল। তা ঠিক আছে, ও করছে করুক, ওর ভালো লাগে আর কি, তা আমি ওরকমভাবে মানা করি না। তা আমি এবার একটু রেস্ট করে নিই। রেস্ট হয়ে গিয়েছে, উঠে গিয়েছি ফ্রেন্ডস। তা বরকে বললাম চা করবে, বলছে হ্যাঁ। তো দুধ চা খাবো না, দুধ চা করতে মানাই করলাম। তো বর বানাবে আজকে লাল চা। তো একটুখানি জাস্ট ঘুমিয়েছি, কিন্তু বেশ ফ্রেশ লাগছে। তো বর এদিকে চা নিয়েও চলে এসেছে। তা এখন খাবো আমরা লাল চা, তার সাথে মুড়ি, চানাচুর, বাদাম, মুড়িটার মধ্যে সব কিছু আর কি মিক্স করে নিয়েছি। তো ব্যাস এরপর বসে পড়েছি, তো চলো খেয়ে নিই। ব্লগিংটা যেহেতু ভয়েস ওভারের থ্রোতে করছি ফ্রেন্ডস, তিন চার দিন ধরেই করছি। তা যাই হোক, তো একটুখানি এক্সপ্রেশন তো দিতেই লাগে। তো এই যে বসে বসে আমি এখানে এক্সপ্রেশন দিচ্ছিলাম চা মুড়িটা খাওয়ার আগে, তো হঠাৎ করে বরের দিকে ক্যামেরা ঘোরাতে ওই যে ও এক্সপ্রেশন দিচ্ছে, তাই বললাম তুমি এরকম কেন করছো? বলছে তো তুমি এক্সপ্রেশন দিলে তো আমিও দিচ্ছি। তো যাই হোক, এরপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর এইদিকে গুড় আম মানে করতে লেগে পড়েছি। তা কিছুই না, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পরে আমটা হালকা এক মিনিটের মতো ভেজে নুন হলুদ দিয়ে তারপর গুড়গুলো দিয়ে পরে গ্যাসটাকে কম করে ছেড়ে দিয়েছি। এখানে জোয়ান, মেথি, মৌরি, কালো জিরা আর গোটা জিরা আর তার সাথে শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি। তো এরপরে আমটা দেখো আস্তে আস্তে জলটা ছাড়ছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আছে। তো এই সবগুলোকে একসাথে মিক্সার গ্রাইন্ডারে মানে আর কি পিষে নেবো, পাউডার বানিয়ে নেবো। তা তারপরে ওইদিকে আমটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফ্রেন্ডস ওই গ্যাসটা লো ফ্লেম করেই রেখেছিলাম। আসলে না আচারের যে মেন টেস্ট সেই ভাজা মশলা থেকেই আসে। এই ভাজা মশলাটা যদি সুন্দরভাবে দেওয়া হয় তাহলে সত্যি আচার বেশি দিন ঘরে টিকে না, মানে বানাবার সাথে সাথেই ওই এক মাসের মধ্যেই শেষ হয়ে যায়। অনেকবারই এরকম হয়েছে যে আচার বানানো হয়েছে, বছর অবধি রাখা হবে, সে বছর অবধি আর থাকেনি, দু তিন মাসেই আচার শেষ। আসলে আচার জিনিসটাই এরকম ফ্রেন্ডস, খিচুড়ি, রুটি, পরোটা, ভাত সবের সাথেই অসাধারণ লাগে। তা এখানে এত গরম লাগছে, চোখ মুখ একেবারে জ্বলে যাচ্ছে। এই গরমকালে না এই রান্নাঘরটাতে খুব অসুবিধা হয় বেশিক্ষণ ধরে যদি কিছু কাজ করি তো। আর এই যে মাম্মাম এদিকে রাজধানীর মতো সবসময় ব্যস্ত থাকে, আমার কাছে এসেছে সারাটা ক্ষণ ক্লে নিয়ে বানাচ্ছে দুই বোন মিলে, আবার মাঝে মাঝে পড়তেও বসছে, নিজেদের মতো করে আর কি থাকে। তাই এই জন্য বলে দুইজন থাকা খুব দরকার। তো বলছি বাবু একটু দাঁড়া, একটু আদর করি, না ওর হড়বড়ি আছে, তাড়াহুড়ো আছে, যাচ্ছে নিয়ে আসছে আবার আমাকে দেখাচ্ছে। তো চলো তাহলে মাঝে মাঝে নাড়তেও লাগছে, তো ওই জন্য আমি টুলটা সামনেই রেখেছি যে ওইখানেই বসছি আবার ওখান থেকেই আসছি। তা আজকে সকালবেলাতে না রুটি একটু এক্সট্রাই করা হয়ে গেছে, মানে করবো বলে করিনি তবে আছে, তো সেই জন্য রুটি আর বানাতে হবে না। তো দেখো এখানে কথা বলতে বলতে আচার একদম রেডি, টক ঝাল মিষ্টি গুড়ামের আচার। তা তোমরা বলো তো ফ্রেন্ডস দেখতে কীরকম লাগছে? দেখতে ইয়াম্মি লাগছে না? খেতেও অসাধারণ হয়েছে। তা শর্টসে বাবু বলেছে দারুণ। তো এই শর্টসটাও আজকে মানে পোস্ট করে দেবো এই ভিডিওটার পরেই। তো দেখো এখানে আমার আচার একদম রেডি। তো এরপরে একটুখানি নিজেকে ঠান্ডা করতে হবে, তাই বর ফ্রিজ থেকে আইসক্রিম বার করে নিয়েছে। যদিও বলছিলাম সকালে খাবো, তো বলছে না চলো খাই। কারণ ঠিক আছে, নিজেকে ঠান্ডা করার জন্য এটাই বেস্ট উপায়। সামনে আছে আইসক্রিম, কিন্তু আমার মেয়েদের চোখ আচারে। তাহলে তোমরা বুঝতে পারছো ফ্রেন্ডস কি আচারটা কতটা টেস্টি হয়েছে। আর আইসক্রিমগুলো সকালবেলায় বর এনেছিল, খেতে বেশ সুন্দর লাগছিল। মানে সে বলে না যে মানে এই গরমের মধ্যে না ঠান্ডা ঠান্ডা যে কোনো খাবার খেতে বেশ টেস্টি লাগে, আর আইসক্রিম তো ভালো লাগারই জিনিস। তো এই যে দিদিভাইকেও খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে। তা বেশ অনেকক্ষণ আমি কড়াইটাতেই রেখেছিলাম খুলে, তো এবার মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, তাই এই কাচের জারটাতে রেখে দেবো। আচার কিন্তু সবসময় কাচের শিশিতেই বেশি ভালো থাকে, মোটামুটি তিন চার বছর হয়ে যাবে। তো এরকম আমার কাছে দুটো শিশি আছে, বর এনে দিয়েছিল। তা তারপর থেকে ওই আচার বানালে এই শিশিগুলো ব্যবহার করি, আবার যখন আচার শেষ হয়ে যায় আলমারিতে রেখে দিই। তো দেখো ফ্রেন্ডস আমি ঢাকনাটা লাগাইনি, একটা জালি ঢাকা দিয়ে রেখেছি, কারণ ঢাকনাটা লাগিয়ে দিলে খারাপ হয়ে যেতে পারে, যেহেতু হালকা হালকা গরম আছে। তা কিচেন আমার একদম টিপ টপ ক্লিন। তা আর আমি পারছি না, এবার সিদ্ধা চলে যাব ওয়াশরুম, একবারে স্নান করে বেরাবো।
উফ, রাজ্যের শান্তি,
মানে এই যেন স্বর্গ। এই গরমকালের দিনে কিচেনে কাজ করে রাত্রিবেলা যখন স্নানটা হয় না, স্নান বলতে গায়ে জল ঢালা, মাথায় তো ঢালিনি, তখন যেন মনে হয় স্বর্গ দেখছি, মানে কি শান্তি যে লাগে। আর তার আগে অবধি এত বিরক্ত লাগে। আর এটাও জানি ফ্রেন্ডস, এই রাতে স্নানটার জন্য গোটা গা হাত পা ব্যথা শুরু হয়ে যাবে, মানে জেনারেলি পা গুলো বেশি ব্যথা করে, কোমরটা ব্যথা করে। তবে কিছু করার নেই, রান্নাঘরে বাসন টাসন মাজা, আজকে আবার গুড় আম বানালাম, সেই সব করা, সবাইকে খেতে টেতে দেওয়া, রান্নাঘর প্রপার ক্লিন করা, যদি এখন না করবো সকালে বার্ডেন হবে। তারপর আমি আর আজকে পারলাম না, অন্যদিন না, এটা রেগুলার যেন না হয় সেদিকে ধ্যান রাখবো। তা ভয়েস ওভারের থ্রোতেই পুরো ব্লগটাই বনছে আর কি, মানে লাস্ট দুটো ব্লগ থেকেই হচ্ছে আর কি। তো আজকেও তাই হলো, কিন্তু যেহেতু এখন বেশ মাইন্ডটা ফ্রেশ লাগছে, নিজেকে ফ্রেশ লাগছে, মানে মানে কি বলবো, বেশ ভালো লাগছে আর কি স্নানটা করে এসে পরে। তো তাই ভাবলাম চলো একটু সামনে থেকে কথা বলি, তারপরে ব্লগটাকে এন্ড করে দিই। তা গুড় আমটা আমি প্রপার একেবারে শর্টস ফর্মে বানিয়েছি। ব্যাপারটা কি হয়েছে না ফ্রেন্ডস, আমি যখনই কোনো কিছু রান্না করতে যাই, হ্যাঁ আমি জানি, তবুও আমার মনে হয় যেন একবার আইডিয়া নিই না ভিডিও দেখে পরে, তো ওই আইডিয়া নিতে গিয়ে না বেশ ভালো আইডিয়া পেয়ে যাই। তবে আজকে না গুড় আমের ভিডিও, শর্টস, রিলস এগুলোর তো কমই তো হবে না, যদিও আমি ইনস্টাতে সার্চ করিনি, ইউটিউবেই করেছিলাম, কিন্তু একটাও না মানে বেশ মনের মতো শর্টস আমার সামনে এলো না, যেটা কিনা আমার দেখে খুব ভালো লাগবে আর একদম ওরকমভাবেই করবো, একটাও পেলাম না। হবে তো ডেফিনেটলি, হয়তো আমি খুব বেশি সার্চ করিনি, তারপর কি মনে হলো দূর ঠিক আছে জানি তো, নিজে যেটা জানি সেরকমই করি না, তো সেরকমভাবেই করেছি আর খেতে অসাধারণ হয়েছে। মানে এটা স্পেশালি করা আমার বড়বাবুর জন্য, কারণ মানে বড়বাবু আর ছোটবাবু, তা দুজনের মধ্যে যদি বলি বেশি বড়বাবুর জন্য, ও না ভীষণ ভালোবাসে গুড় আম কুলের আচার, তা এইসব আর কি ওর জন্য স্পেশালি করা, ওর খেতে খুব ভালো হয়েছে। তো তোমরা যারা যারা শর্টসটা দেখেছো বা দেখবে তারা বুঝেই যাবে লাস্টের ওর এক্সপ্রেশনটা দেখে পরে, তা ওর জন্যই বানানো আর কি। তা বেশ সুন্দরভাবে বনেছে, মন দিয়ে ভালোবেসে বানিয়েছি। তা ঠিক আছে, সবশেষে এটাই বলবো, তো আমি যে শর্টসটা বানিয়েছি সেটা কিন্তু বেশ প্রপারভাবে বানিয়েছি, যদি কেউ সার্চ করে দেখে করে তো সে কিন্তু বুঝতে তার সুবিধা হবে। তো ঠিক আছে চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে কাল, কাল না এবার মানডেতে, যেহেতু কালকে স্যাটারডে, কাল আমার নো ব্লগ ডে, তো সানডে ব্লগ হবে আবার।
মা, মিনি ব্লগ তো করবে না?
তো হ্যাঁ মিনি ব্লগ করবো। তো যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে এটাই বলবো প্রতিদিনকার মতো কি যারা এখনো আমাকে সাপোর্ট করোনি প্লিজ আমাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আগামী দিনে নতুন নতুন ভিডিওসের ডাইরেক্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ শেয়ার করো, লাইক করো ভিডিওসগুলোকে, এটাই বলবো। তা চলো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে আবার মানডেতে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, good night, love you all, tata.